জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস কোর্স তৃতীয় বর্ষের অর্থনীতি ষষ্ঠ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী একুশ অক্টোবর। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা ফাইনাল সাজেশন আপনাদের সাথে শেয়ার করব, যে সাজেশনটিতে থাকা প্রশ্নগুলো শেষ সময় আপনার হেল্প করবে, পাশাপাশি পরীক্ষাতে কমন আসার সম্ভাবনাটা কিন্তু অনেক বেশি। তো আপনারা ষষ্ঠ পত্রের সাজেশনটা দেখতে পাচ্ছেন, এর সাথে পঞ্চম পত্রের জনবিজ্ঞান সাবজেক্টের সাজেশনটাও রয়েছে, আপনারা চাইলে দুইটা একসাথে সংগ্রহ করতে পারেন। এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পিডিএফ ফাইল সংগ্রহ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন ক বিভাগে প্রশ্ন সংখ্যা কিন্তু অনেকগুলো রয়েছে, কারণ এই সাবজেক্টের সাজেশন সরি সিলেবাস কিন্তু অনেকটাই বড়, পঞ্চাশটা প্রশ্ন রয়েছে। খ বিভাগেও প্রশ্ন দেওয়া আছে, গ বিভাগেও প্রশ্ন দেওয়া আছে, যেগুলো দেওয়া আছে সবগুলো পড়বেন, হান্ড্রেড পার্সেন্ট যেগুলো রয়েছে সেগুলোতে পড়বেন, এই পাশাপাশি নতুন প্রশ্নগুলো, মানে নতুন না মানে এই প্রশ্নগুলো পড়বেন যেগুলোতে মার্ক করা নেই। যাই হোক, খ এবং গ বিভাগের প্রশ্ন এখানে দেওয়া আছে, আপনারা পুরো সাজেশনটা সংগ্রহ করে নেন। এই ছিল ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।